আপনি কি কখনো ভেবেছেন এই দুনিয়ায় সবচেয়ে বিপজ্জনক মানুষ কারা? যারা বেশি কথা বলে, নিজের বুদ্ধি দেখিয়ে বেড়ায়? না, তারা নয়। বরং যারা চুপচাপ থাকে, হাসি মুখে সব শোনে, কিন্তু ভিতরে ভিতরে প্রতিটি কথার হিসাব রাখে, তারাই সবচেয়ে বুদ্ধিমান। আজকের ভিডিওতে আমরা এমন একটি সত্য নিয়ে কথা বলবো যা চাইলে আপনার জীবন পাল্টে দিতে পারে। কারণ মানুষ আপনাকে যতই মূর্খ ভাবুক না কেন, যদি আপনি নিজের মাথা খাটাতে জানেন, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি যদি সবসময় নিজের বুদ্ধি প্রমাণ করতে দৌড়ে বেড়ান, তাহলে মানুষ আপনার প্রকৃত শক্তিটাই বুঝে ফেলবে। কিন্তু যদি আপনি নীরব থাকেন, পর্যবেক্ষণ করেন এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নেন, তাহলে সবাই আপনাকে অবমূল্যায়ন করবে, আর ঠিক সেই মুহূর্তেই আপনি জিতে যাবেন। চাণক্য বলেছিলেন, নিজের জ্ঞান দেখানো নয়, জ্ঞানকে কাজে লাগানোই আসল বুদ্ধিমত্তা। আর আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো সেই ৭টি কৌশল যা আপনাকে বাইরে থেকে সাধারণ কিন্তু ভিতরে থেকে অসাধারণ শক্তিশালী করে তুলবে। তাই নিশ্চুপ হয়ে এই ভিডিওটি দেখুন, কারণ শেষ পর্যন্ত থাকলে আপনি বুঝতে পারবেন সবচেয়ে স্মার্ট মানুষরা কখনো নিজেদের বুদ্ধিমান বলে দেখায় না, বরং পরিস্থিতি অনুযায়ী খেলে। প্রস্তুত তো নিজের ভেতরের সেই নীরব শক্তিটাকে জাগিয়ে তুলতে? তাহলে শুরু করা যাক। প্রথম কৌশল, চুপ থাকুন কিন্তু সব দেখুন। পরিস্থিতি পর্যবেক্ষণ করাই আসল শক্তি। আপনি যদি সত্যিকারের স্মার্ট হতে চান, তাহলে প্রথমেই শিখতে হবে চুপ থেকে পর্যবেক্ষণ করার ক্ষমতা। বেশিরভাগ মানুষ কথা বলতে এত ব্যস্ত থাকে যে তারা বুঝতেই পারে না চারপাশে কি ঘটছে। কিন্তু আপনি যখন নীরব থাকেন এবং শান্তভাবে সবকিছু দেখেন, তখন অনেক তথ্য আপনার সামনে খুলে যায়। কে কেমন মানুষ, কে কোন পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া দেয়, কার আসল উদ্দেশ্য কি, এগুলো শব্দ দিয়ে নয়, পর্যবেক্ষণ দিয়েই ধরা যায়। চাণক্য বলেছিলেন, নীরব মানুষ কখনো দুর্বল নয়, বরং সে সবচেয়ে শক্তিশালী, কারণ সে দেখে এবং বোঝে। আপনি যদি সবসময় নিজের কথা প্রমাণ করতে তাড়াহুড়ো করেন, তাহলে ভুল করার সম্ভাবনা বাড়ে, কিন্তু যদি আপনি আগে দেখেন এবং বুঝেন তারপর পদক্ষেপ নেন, তাহলে আপনার সিদ্ধান্ত হবে নিখুঁত। নীরব থাকা মানে ভয় পাওয়া নয়, বরং নিজের শক্তিকে সঠিক সময়ের জন্য জমিয়ে রাখা। তাই মানুষ যখন আপনাকে কথা বলার জন্য চাপ দেবে, তখনও শান্ত থাকুন। আপনি যত কম বলবেন, তত বেশি জানতে পারবেন এবং যত বেশি জানবেন, তত সহজে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই স্মার্ট মানুষ হতে চাইলে কথা কম বলুন এবং পর্যবেক্ষণ বেশি করুন। কারণ যে মানুষ সব দেখে, সে কখনো ভুল পথে হাঁটে না। দ্বিতীয় কৌশল, নিজেকে কম দেখান। মানুষ আপনাকে হালকা ভাবলে আপনিই জিতবেন। আপনি যখন নিজেকে বেশি দেখাতে যান, তখন মানুষ আপনাকে প্রতিযোগী হিসেবে দেখে এবং আপনার বিরুদ্ধে দাঁড়ায়।
কিন্তু যখন আপনি নিজেকে একটু কম দেখান, সাধারণ মানুষের মতো আচরণ করেন, তখন তারা আপনাকে অবমূল্যায়ন করে এবং ঠিক সেই জায়গায় আপনি নিজের আসল শক্তি গড়ে তুলতে পারেন। চাণক্য বলেছিলেন, নিজের ক্ষমতা কখনো প্রকাশ করবেন না, কারণ মানুষ শক্তিমানকে ভয় পায়, কিন্তু সাধারণকে গুরুত্ব দেয় না। আপনি যদি মানুষকে সেই ভুলটাই করতে দেন, অর্থাৎ তারা যেন ভাবতে পারে যে আপনি খুব সাধারণ, খুব সাধারণভাবে চলেন, তাহলে তারা কখনোই আপনার গোপন দক্ষতাকে বুঝতে পারবে না। এতে সুবিধা আপনারই হয়, কারণ আপনি যখন সঠিক সময় নিজের আসল যোগ্যতা প্রকাশ করবেন, তখন সবাই বিস্মিত হবে এবং প্রতিরোধ করার সুযোগই পাবে না। নিজেকে কম দেখানো মানে নিজেকে কমানো নয়, বরং নিজের শক্তির উপর নিয়ন্ত্রণ রাখা। আপনি যখন নিজের প্রকৃত ক্ষমতা লুকিয়ে রাখেন, তখন আপনি পরিস্থিতিকে নিজের ইচ্ছে মতো চালাতে পারেন। তাই সব সময় নিজের বুদ্ধি বা যোগ্যতা দেখানোর চেষ্টা করবেন না, বরং এমনভাবে চলুন যেন মানুষ আপনাকে হালকা ভাবে। এতে তারা সাবধান হবে না, আর আপনি সহজেই এগিয়ে যেতে পারবেন। তৃতীয় কৌশল, অনর্থক তর্কে যাবেন না। বোকা মানুষের সঙ্গে তর্ক মানেই সময় নষ্ট। আপনি যতই বুদ্ধিমান হন, তর্ক করে কাউকে পরিবর্তন করতে পারবেন না যদি তার মনে শেখার আগ্রহ না থাকে। বিশেষ করে যে মানুষ নিজের ভুল মানতে চায় না বা সব বিষয়েই নিজেকে সঠিক ভাবতে অভ্যস্ত, তার সঙ্গে তর্ক করা মানে আপনার শক্তি, সময় এবং মানসিক শান্তি নষ্ট করা। চাণক্য বলেছিলেন, বোকা মানুষের সঙ্গে বিতর্ক করলে জয় হলেও লাভ নেই, কারণ তারা যুক্তি শোনে না, শুধু জিততে চায়। আপনি যদি এমন মানুষের সঙ্গে তর্কে নামেন, তাহলে আপনি শুধু ক্লান্ত হবেন, আর সে মনে করবে সে আরও শক্তিশালী। তাই বুদ্ধিমান মানুষের প্রথম নিয়মই হল কোন তর্কে ঢোকা উচিত এবং কোন তর্কে নীরব থাকা উচিত তা বুঝে নেওয়া। আপনি যখন শান্ত থাকেন এবং তর্ক থেকে সরে আসেন, তখন আপনি নিজের সম্মান রক্ষা করেন এবং পরিস্থিতিকে আরও খারাপ হওয়া থেকে থামিয়ে দেন। তর্কে না গিয়ে হাসি দিয়ে বিষয় পরিবর্তন করে ফেলা বা সুন্দরভাবে চুপ থাকা অনেক সময় সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ তর্কে জেতা মানে বুদ্ধি দেখানো নয়, বরং নিজের মানসিক ভারসাম্য রক্ষা করাই আসল বুদ্ধিমত্তা। তাই অযথা তর্কে যেও না, আপনার শক্তি সঠিক জায়গায় ব্যবহার করুন। চতুর্থ কৌশল, সঠিক সময়ে নিজের জ্ঞান ব্যবহার করুন, সব জায়গায় বুদ্ধি দেখাতে নেই। আপনি যত জ্ঞানীই হন না কেন, সেই জ্ঞান কখন কোথায় ব্যবহার করবেন সেটাই হল আসল বুদ্ধিমত্তা। অনেক মানুষ আছে যারা সবসময় নিজের বুদ্ধি প্রমাণ করতে চায়, প্রতিটি কথোপকথনে নিজেদের জ্ঞান দেখিয়ে সবাইকে বোঝাতে চায় যে তারা কতটা জানে।
কিন্তু এতে লাভ কম, ক্ষতি বেশি। কারণ মানুষ এমন আচরণকে অহংকার হিসেবে দেখে এবং ধীরে ধীরে দূরে সরে যায়। চাণক্য বলেছিলেন, নিজের জ্ঞান লুকিয়ে রাখার ক্ষমতা যাদের আছে, তারাই সঠিক মুহূর্তে সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে। যদি আপনি সব সময় বুদ্ধি দেখান, তাহলে মানুষ আপনার হিসেব আগেই বুঝে ফেলবে এবং আপনাকে গুরুত্ব না দিয়ে প্রতিরোধ তৈরি করবে। কিন্তু আপনি যদি শান্ত থাকেন, প্রয়োজনের সময় মাত্র একবার কথা বলেন, তাহলে আপনার সেই একটি সিদ্ধান্তই সবার কাছে মূল্যবান হয়ে ওঠে। সঠিক সময়ে কথা বলা মানে হল সেই মুহূর্তটিকে বোঝা যখন আপনার জ্ঞান সত্যিই পরিস্থিতি বদলে দিতে পারে। তাই যেখানে দরকার নেই, সেখানে নিজের জ্ঞান ব্যবহার করার চেষ্টা করবেন না, বরং সুযোগের জন্য অপেক্ষা করুন। যখন মুহূর্ত আসবে, তখন আপনার ছোট্ট একটি কথা বা সিদ্ধান্ত আপনাকে সবার চোখে স্মার্ট, অভিজ্ঞ এবং বিচক্ষণ হিসেবে তুলে ধরবে। এইটাই হল সত্যিকারের বুদ্ধিমত্তা। পঞ্চম কৌশল, মানুষের দুর্বলতা বুঝুন। চাণক্যের মতে এটাই বিজয়ের প্রথম ধাপ। মানুষ কেমন আচরণ করবে, কোন পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া দেবে এবং কোন কথায় ভেঙে পড়বে, এসব জানার ক্ষমতা একজন সত্যিকারের বুদ্ধিমান মানুষকে অন্যদের থেকে আলাদা করে। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি মানুষের দুর্বলতা বোঝে, সে সহজেই পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে। কারণ প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দুর্বল জায়গা থাকে। কেউ নিজের সম্মান নিয়ে সংবেদনশীল, কেউ প্রশংসা শুনলে গলে যায়, আবার কেউ সমালোচনা সহ্য করতে পারে না। আপনি যদি মানুষের আচরণ মন দিয়ে পর্যবেক্ষণ করেন, তাহলে ধীরে ধীরে এসব বিষয় পরিষ্কার হয়ে যায় এবং আপনি বুঝতে পারেন কোন মানুষকে কিভাবে সামলাতে হবে। এতে আপনি শুধু সম্পর্কই ভালোভাবে চালাতে পারবেন না, বরং কাজে, সিদ্ধান্তে এবং কথোপকথনে এগিয়ে থাকতে পারবেন। মানুষের দুর্বলতা জানা মানে তাকে ঠকানো নয়, বরং কখন কথা বলতে হবে, কখন নীরব থাকতে হবে এবং কখন দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিতে হবে তা বোঝা। আপনি যদি কারও দুর্বলতা না জেনে তাকে বোঝানোর চেষ্টা করেন, তাহলে তা ব্যর্থ হবে, কিন্তু আপনি যদি তার মনস্তত্ত্ব বুঝে কথা বলেন, তাহলে ছোট্ট একটি কথাও বড় কাজ করে দিতে পারে। তাই মানুষের ভিতরের দিকটি দেখতে শিখুন। যে এটা পারে, সে কখনো ভুল সিদ্ধান্ত নেয় না এবং সবসময় এগিয়ে থাকে। ষষ্ঠ কৌশল, নিজের পরিকল্পনা কাউকে বলবেন না। নীরবতাই সবচেয়ে বড় অস্ত্র। আপনার জীবনে কি করতে চান, কিভাবে করতে চান, কোন পথে এগোচ্ছেন বা কোন কৌশল ব্যবহার করছেন, এসব কথা যদি আপনি আগেই অন্যদের বলে দেন, তাহলে আপনি নিজের শক্তিটাই কমিয়ে ফেলেন।
অনেক সময় মানুষ আপনার ক্ষতি করতে না চাইলেও তাদের মন্তব্য, সন্দেহ অথবা নেতিবাচকতা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দিতে পারে। চাণক্য বলেছিলেন, অসমাপ্ত কাজ কারো সঙ্গে শেয়ার করা উচিত নয়, কারণ তা আপনার লক্ষ্যকে দুর্বল করে দেয়। যখন আপনি নিজের পরিকল্পনা নিজের মধ্যেই রাখেন, তখন আপনি কোন চাপ ছাড়াই কাজ করতে পারেন এবং নিজের গতিতে এগোতে পারেন। নীরবতা শুধু শব্দের অভাব নয়, এটি এমন একটি শক্তি যা অন্যকে বিভ্রান্ত রাখে আর আপনাকে স্থিরভাবে এগিয়ে যেতে সাহায্য করে। অন্যরা যখন আপনার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে কিছুই জানবে না, তখন তারা আপনাকে থামানোর সুযোগ পাবেন না। আপনি নিজের পরিকল্পনা প্রকাশ করলে মানুষ আপনাকে বিচার করতে থাকবে এবং অনেক সময় আপনার বিরুদ্ধে অজান্তেই বাধা তৈরি হবে। কিন্তু আপনি যদি নিজের লক্ষ্য শান্তভাবে নিজের মধ্যেই রাখেন, তাহলে হঠাৎ একদিন যখন আপনি ফলাফল দেখাবেন, তখন সবাই অবাক হয়ে যাবে। তাই মনে রাখবেন, আপনার পরিকল্পনা যত কম মানুষের জানা থাকবে, আপনার সাফল্যের সম্ভাবনা ততই বাড়বে। নীরবতা সবসময় দুর্বলতা নয়, অনেক সময় এটি সবচেয়ে শক্তিশালী কৌশল। সপ্তম কৌশল, সবচেয়ে শেষে আঘাত করুন। সঠিক মুহূর্তে নেওয়া সিদ্ধান্তই খেলায় জয় আনে। আপনি যদি সবসময় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু আপনি যদি শান্ত থেকে সময়কে বুঝে পদক্ষেপ নেন, তাহলে খুব ছোট একটি সিদ্ধান্ত বড় পরিবর্তন এনে দিতে পারে। চাণক্য বলেছিলেন, যুদ্ধে বিজয়ী হয় সে নয় যে প্রথম আঘাত করে, বরং সে যে শেষ আঘাতটি সঠিকভাবে করতে পারে। জীবনের ক্ষেত্রেও বিষয়টি একই। সম্পর্ক, কাজ, ব্যবসা বা যে কোনো পরিস্থিতিতে যদি আপনি তাড়াহুড়ো করেন, তাহলে আপনি নিজের দুর্বলতা প্রকাশ করে ফেলবেন এবং অন্যরা তার সুযোগ নেবে। কিন্তু আপনি যদি দেখেন, শোনেন, অপেক্ষা করেন এবং বিশ্লেষণ করেন, তাহলে আপনি নিখুঁত সময়টি খুঁজে পাবেন, যখন একটি পদক্ষেপই পুরো খেলাকে আপনার পক্ষে ঘুরিয়ে দিতে পারে। সঠিক সময় নেওয়া সিদ্ধান্ত অনেক সময় বুদ্ধিমত্তার থেকেও শক্তিশালী হয়ে ওঠে, কারণ তখন পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকে। আপনি যখন আগে থেকেই সব দেখে রেখেছেন, তখন আপনার শেষ পদক্ষেপটি হবে পরিপক্ক, চিন্তাশীল এবং কার্যকর। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাবুন, পরিস্থিতিকে বুঝে নিন এবং মনে রাখুন, শেষ আঘাতটাই সবথেকে গুরুত্বপূর্ণ। যে এই কৌশল শিখে ফেলে, তাকে হারানো খুব কঠিন। সবশেষে একটা কথাই মনে রাখুন, আপনাকে আসলে কতটা বুদ্ধিমান তা প্রমাণ করার দরকার নেই, আপনার কাজই তা বলে দেবে। জীবন বদলাতে চাইলে আজই এই 7টি কৌশল প্রয়োগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।